কেন এলে তুমি এখানে? আমাদের বাড়ির নুন খেয়েছো বলে, নুন খেয়েছো বলে তোমাকে প্রাণ দিয়ে সেটা শোধ করতে হবে? আমি এরকম বলেছি তোমাকে কখনো?
আমি আপনাকে বাঁচাতে আসবো না?
না, আসবে না, আমি নিজেকে নিজে বাঁচাতে পারি।
আমি শুধু আপনাকে বাঁচাতে আসিনি শহুরেবাবু, আপনি ভেবে দেখুন তো, যদি আপনার কিছু হয়ে যেত তাহলে পারোর কি হতো? ও তো মরে যেত। আমি আমার বোনের কোনো ক্ষতি হতে দেবো না। ওর স্মৃতি সিঁদুর সবসময় অক্ষয় থাকবে। সে আপনি যতই বলুন আমার বোনের জন্য আমার মিথ্যে দরদ, আমি আমার বোনের ভালোবাসাকে শেষ করে দিতে চাইছি, আমি জানি আমার বুকে কার জন্য কতটা ভালোবাসা আছে। বাবু, আজকে রাতটা আপনি মামার বাড়িতে ফিরে চলুন। আমার কেন জানি মনে হচ্ছে আপনার উপর আবার আক্রমণ হতে পারে, আপনার বিপদ হতে পারে, আপনি থাকবেন না এখানে।
না পার্বতী, তুমি ফিরে যাও, আমার লজে যেতে হবে।
স্যার don't mind, লজে যাওয়াটা আপনার ঠিক হবে না। আমরা গোটা শ্যাম্পু করে সব রাস্তা ব্যারিকেড করে ফেলেছি, বাট আপনার লাইফ রিস্ক আছে। আমি সিকিউরিটির জন্য দুজনকে
না অফিসার, আমি আপনাদের সাথে থাকবো। টেররিস্টগুলো এখানেই কোথাও একটা লুকিয়ে আছে, ওদের ইমিডিয়েটলি সার্চ করা উচিত।
সার্চ করবার জন্য স্যার আমি ফোর্সকে পাঠিয়েছি। এই দুষ্কৃতীরা হেভিলি আর্মড, আমরা ফোর্স নিয়ে এইদিকে লুকিয়েই থাকবো।
পার্বতী, তুমি ফিরে যাও।
আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না।
স্যার প্লিজ, এটা আমারও রিকোয়েস্ট, আপনি গ্রামে যান। টেরোরিস্টরা আসলে একজনও পালাতে পারবে না। আর আমার মন বলছে ওরা আসবেই, কারণ আপনি আমাদের টিমটাকে লিড করছেন, ওরা জানে, তাই ওরা আপনাকে টার্গেট করেছে। আর এরকম সুযোগ ওদের ধরার আর পাওয়া যাবে না কিন্তু।
আমি যতবার পার্বতীর থেকে দূরে যেতে চাইছি, ভাগ্যের ফেরে আবার সেই ধাক্কা খেয়ে ওর দিকেই আসছি।
Thank you.
কিসের জন্য?
এই যে আপনি আবার ফিরে এসেছেন তার জন্য thank you.
Thanks. আমি কি করতে এসেছিলাম আর আর কি করছি এখানে? ভালো মানুষের নাটক করে এক ঘরে রাত কাটিয়ে আমাকে ফাঁসাতে চাইছো? তুমি ভাবছো আমার জীবন থেকে আমার পারোকে সরিয়ে? এটা আমি কি বলেছি পার্বতীকে? কি বলেছি এটা আমি? ছি ছি ছি, কেন বললাম? এত দুর্ব্যবহার আমি কারোর সাথে করিনি যতটা পার্বতীর সাথে করছি। আসলে পার্বতী সামনে এলে আমি আমি আমার মাথা ঠিক রাখতে পারছি না, পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। আমি কন্ট্রোল করতে পারছি না নিজেকে। কি করব আমি?
তুমি আশেপাশে থাকলে সাতাশে মে থেকে নতুন সময়, প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha।